উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খোঁজ নিয়ে দেখলাম এই বিচার পূর্বে আপনার দরবারে গিয়েছিল দুইজন, আপনি বিচারের একটা সুরা দিয়েছেন, তাদের দুইজনের মধ্যে একটা ফায়সালা করে দিয়েছেন। তারা দুইজনে যখন আপনার ফায়সালা মানল না, আমি চিন্তা করলাম সে মুসলমান হতে পারে না, অবশ্যই মুনাফিক, লেবাসধারী মুসলমান, লেবাস পোশাকধারী মুসলমান, কিন্তু সে মুনা সে মুনাফিক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে আপনার ফয়সালা হয় দুনিয়ার কোনো মানুষের ফয়সালা করে দেওয়ার আর অধিকার থাকে না। তা আমি কোনো মুসলমানকে মারিনি, আমি মুনাফিককে মেরেছি। আজকে আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমান আমরা মুনাফিক হয়ে গেছি। মুনাফিক না হলে কেন আমরা মসজিদে এসে নামাজ পড়ি, সেজদা দেই, আর বাইরে গেলে অন্যের গুণগান গাই? বলেন, কথা বলেন, আমরা মুসলমান হয়ে কেন আরেকজনের পিছনে দৌড় দেই? আমাদের কোরআনকে আমরা কেন মানি না? ইহুদি নাসারা যারা আছে ওরা কি আমাদের কোরআনকে মানে, ফলো করে? আমরা তো তাদেরকে ফলো করি। তাগুতি শয়তানকে পিছনে আমরা লাগাই দিয়েছি নিজেদের পিছনে, তাদের পথ, তাদের মত, দেখানো মত নিয়ে আমরা চলতেছি। তাহলে আমাদের চাইতে বড় মুনাফিক আর বাংলাদেশে নেই।